আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেনেমেন ওয়েলকাম টু দিস লাইভ সরি ফর ইট কুড অকার অলওয়েজ দ্যার ইজ এ চান্স সবাইকে লাইভে আমন্ত্রণ জানাই আজকে গতকালকে আমি আসলে সুযোগ সময় করে উঠতে পারিনি প্রচণ্ড ব্যস্ত ছিলাম যে কারণে গতকালকে লাইভটা করা যায়নি বাট যেহেতু থ্যাংক ইউ সো মাচ যেহেতু ওয়ার্লস আইস আপনার ওর আইড অন দ্যাট সাবজেক্ট সো ভেরি আর্লি টুডেড সো এটা নিয়ে কথা বলার দরকার ছিল এগুলো আমার প্রিয় সাবজেক্ট রেডাদ বাংলাদেশ আপনারা জানেন যে ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মিটিং হয়েছে সেই প্রত্যাশিত মিটিং সবাই তাকিয়েছিলেন সেটার উপরে অনেক রিউমার্স অনেক তত্ত্ব অপতত্ত্ব আমরা এই বিষয় নিয়ে দেখতেছি আজকের সাবজেক্ট হলো এই সামিথ নিয়ে দ্যাট হু ওয়ান ইন দিস সামিথ এবং আমার সাবজেক্ট হলো যে ট্রাম্প ডিরন লুজ বাট ভ্লাদিমির পুতিন ক্লিয়ারলি ওয়ান

আপনি জানেন যে প্রেসিডেন্ট ট্রাম্প নির্বাচনী ক্যাম্পেইন ছিল উনি থাকলে এই যুদ্ধ হতো না এবং উনি ক্ষমতা নিতে পারলে বা ক্ষমতায় যেতে পারলে উনি আটচল্লিশ ঘন্টার ভিতরে এই যুদ্ধ থামিয়ে দেবেন যদিও ছয় থেকে সাত সাত মাস আট মাস হয়ে গেল যুদ্ধ থামেনি এখন পর্যন্ত বা চেষ্টার যে ক্ষমতি ছিল প্রেসিডেন্ট ট্রাম্পের পক্ষ থেকে এটা কিন্তু বলা যাবে না এবং যে কোন কারণেই হোক এই বিষয়টা নিয়ে এবং চাচ্ছেন যেখানে যুক্তরাষ্ট্রের অনেক ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স তারা চাচ্ছেন এই যুদ্ধ থাকুক কেননা এটাতে তাদের আপনার ব্যবসা এবং অনেক ইন্টারেস্টের জায়গা আছে লেডিস অ্যান্ড প্রশ্ন হলো এই এটি এই যে নজিরবিহীন প্রথমেই ধন্যবাদ দেই প্রেসিডেন্ট আই থ্যাংক প্রেসিডেন্ট ট্রাম্প ফর ইজ থার্ডলেস এফোর্ট টু ব্রিং দিস সিচুয়েশন আন্ডার কন্ট্রোল এবং হি ট্রাইড his বেস্ট হি ব্রট ভ্লাদিমির পুটিন ইন্ডি ইউনাইটেড স্টেটস টু ডিসকাস অ্যান্ড ওয়ান কাইন্ড অফ ডিসপ্লে উই হ্যাভ ওয়াচড সিনেডিস বিষয়টা নিয়ে এবং ভারতীয় মিডিয়া এখানে বলে রাখি তারা প্রেসিডেন্ট ট্রাম্পকে ধুয়ে দিচ্ছেন প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা জায়গাতে যে প্রেসিডেন্ট ট্রাম্প ব্যর্থ হয়েছেন ফেল হয়েছেন এখানে আমি ব্যর্থতার চেয়ে তার এফর্টটাকে যে কোনো কারণেই হোক আপনারা যারা ফ্রি মার্কেট ফ্রি ওয়ার্ল্ড বা ক্যাপিটালিস্টিক ইকনমি বা এই মিলিটারি কমপ্লেক্সের অধিকারী ব্যবসায়ী যারা আছেন সারা পৃথিবীতে যুদ্ধ লাগবে যাদের আপনার যারা ঈদ মনে হয় তারা মনে রাখবেন এখানে আমেরিকান প্রেসিডেন্ট আমেরিকান পলিসি তাদের ভালো একটা আপনার ইনফ্লুয়েন্স আছে সেগুলা তোয়াক্কা না করে প্রেসিডেন্ট ট্রাম্প এই যুদ্ধ থামিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করেছেন এটাকে আপনি ধন্যবাদ না দিয়ে কখনই পারবেন না লিসেন্ট জানবেন প্রশ্ন হল যে কে জিতেছে এই আপনার গতকালকে যে

Putin, Jadon, a reception person, lots of clubs, lots of handshakes, respect, red carpet, uh, uh, reception or welcome. It is unprecedented for a sanctioned individual. Among Vladimir Putin shatta অর্জন করেছেন এটা এবং আমেরিকাতে যেখানে বলা হচ্ছে এক করে মনে রাখবেন এই এখন পুতিনের জন্য সারা পৃথিবীটা ওপেন হয়ে গেল উনি হওয়ার পরেও যখন অন্য দেশে যেতেন তখন যুক্তরাষ্ট্র ওনারা আমেরিকান পলিসি মেকাররা তারা প্রশ্ন তুলতেন যাদের সাথে যুক্তরাষ্ট্রের ব্যবসায়িক সম্পর্ক আছে যে একজন স্যাংশন প্রাপ্ত যুদ্ধাপরাধী যাকে যার ইন্টারন্যাশনাল আইসিসি যার বিরুদ্ধে বলা হচ্ছে যুদ্ধাপরাধী উনি আমি আপনাদের এটা ওনার কথা বলছি যুদ্ধ অপরাধী উনি কেন আপনার এই আপনাদের দেশে যায় কাতারে যখন আসছিলেন এটা নিয়ে কথা হয়েছে অনেকগুলা যদিও কাতার কাতার ইজ দ্য বেস্ট অ্যালাই অফ দি ইউনাইটেড স্টেটস দ্যাটস ওয়াই বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন থাকা বিষয়টা এভাবেই রয়ে গেছে যদি ট্রাম্পের সাথে সম্পর্ক থাকতো না আর উনি এটা আনতেন এটা কিন্তু অনেক দূর যেত বাট ডেমোক্রেসিদের পলিসি ছিল যে তাদের এলাই আছে বা বন্ধু রাষ্ট্র আছে তাদের প্রতি সহানুভূতি এবং অন্য লেভেলে ডিপ্লোমেসি মেনটেন করা সো আপনি উনি গেছেন অর্থাৎ সারা পৃথিবীতে ভ্লাদিমির পুতিন যেতে এখন আর কোনো বাধা নেই কারণ আমেরিকা যেখানে তাকে অ্যাকসেপ্ট করেছে উনি যেখানে আসতে পেরেছেন স্যাংশন হওয়ার পরেও এখন আর এই প্রশ্নটা আমেরিকা কাউকে করতে পারবে না তুলতে পারবে না দিস ইজ দ্য বিগেস্ট উইন ফর ভ্লাদিমির পুতিন নট অনলি দ্যার উনি আচ্ছা পুতিন ট্রাম্প ও নেক্সট রাউন্ড ইন মস্কো ইয়াস আই গার ইট কামিং টু দ্যাট পয়েন্ট সো এখানে এসেছেন এবং দুটো দেশের ভিতরে একটা আপনার এই যে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করা এর জন্য প্রেসিডেন্টকে ট্রাম্পকে ধন্যবাদ দেবে মনে রাখবেন এখানে আমি প্রথমেই বলেছি লাইভের যে এখানে ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স বা মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সের মালিক যারা আছেন যুদ্ধ যত থাকবে তত তাদের অস্ত্র বিক্রি হবে তত তাদের লাভ কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প আবার বলছি যে উনি ওই লবির পক্ষে কাজ করেন না বা তাদের দ্বারা নিয়ন্ত্রিত না সাধারণভাবে আনপ্রেস প্রেডিক্টেবল ইউএস প্রেসিডেন্ট উই হ্যাভ এভার সিন ইন দ্য হিস্ট্রি অফ দি ইউনাইটেড স্টেটস রিজেন্ট জার্মেন সো দেয়ার ফর ডাজন্ট কেয়ার অ্যাবাউট দ্যাট উনি উনার মতোই চলছেন এবং উনি চান এই যুদ্ধটা অনতি বিলম্বে শেষ হোক এবং সেটাই উনি চেষ্টা করে যাচ্ছেন ব্লাদিমির পুতিনের কারণে এই যুদ্ধটা এখন তামতেছে না এটা আমি নির্দিদায় বলে দিতে পারি কিন্তু এখানে সবচেয়ে এই যুদ্ধে মানে এই স্বামীতে সবচেয়ে যিনি জয়ী হয়েছেন ওনার নাম হচ্ছে ভ্লাদিমির পুতিন উনি সব কিছু অর্জন করেছেন এখানে শুধু অর্জন প্রেসিডেন্ট ট্রাম্প বাট এর মানে কি প্রেসিডেন্ট আমেরিকা হেরেছে আমেরিকা হারে নাই আমেরিকার প্রেসিডেন্টের যা ইচ্ছাটা সব pressure I thank president Trump for his tireless efforts and honest and cordial effort to uh, uh, I, uh, um, I, I, I end this war this brutal war that almost impacts every one of us particularly while they're তেলের দাম থেকে শুরু করে পণ্যের দাম থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের কোনো না কোনোভাবে ইউক্রেন রাশা যুদ্ধ এবং আপনারা যেন আমাদের সাবেক ফর্মার প্রাইম মিনিস্টার শেখ হাসিনা বা আওয়ামী লীগ গভর্নমেন্ট কিছু হলেই তারা ইউক্রেন এবং রাশার যুদ্ধ দ্বারা অনেক পণ্যের দাম বাড়িয়েছেন অনেক পণ্য তারা সিন্ডিকেট সিন্ডিকেট করেছেন তারা শুধুমাত্র ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের অজুহাতে যদিও এখন এগুলার ইম্প্যাক্ট নাই যুদ্ধ কিন্তু তামে নাই যুদ্ধ চলছে আরও বড় গতিতে কিন্তু মানে আমাদের সেই সরকার বা আওয়ামী সরকার তারা এই কাজটা তারা করতেন সো প্রশ্ন হলো এবং উনি আপনার অনেকগুলা স্যাংশন উনি কোনো স্যাংশন পান নাই মানে প্রেসিডেন্ট ট্রাম্পের কাছ থেকে দেখেন অর্থাৎ নতুন করে কোনো স্যাংশন এখন পর্যন্ত পান নাই মানে রাশা পায় নাই ভ্লাদিমির পুতিন পান নাই দিস ইজ এ বিগেস্ট উইন ফর রাশা অ্যান্ড ভ্লাদিমির পুতিন সো এই যে কয়েকটা মানে জায়গা আমি আপনাদেরকে বললাম এগুলাই হচ্ছে সবচেয়ে বড় আপনার কিসের এবং রাশিয়ার এই যে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে নর্মালাইজেশনের যে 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 মানে প্রচেষ্টাটা সেই প্রচেষ্টা আর যাই হোক একটা আউটলুক মানে কোম্পানি বা প্রতি বিদেশি বিভিন্ন কোম্পানি হোক আমেরিকান এই ক্ষেত্রে হবে এটা এটা দিচ্ছে সো ইট ইস এ গ্রেট উইন ফর ভ্লাদিমির পুতিন প্রথমটা হলো উনি মানে উনি অর্থাৎ তাকে বলা হচ্ছিল বিচ্ছিন্ন আই জোলাইডেড হি ক্যান মুভ এনিওয়ার এবং আমেরিকাতে এসে সেই যে আইস রাইট সো এটা হলো এখন উনি পৃথিবীর যেকোন দেশে যেতে আর আমেরিকানরা প্রশ্ন তুলতে পারবে না অন্তত পক্ষে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন পক্ষ থেকে এই প্রশ্ন কখনো উঠবে না যে উনি কীভাবে গেল সুতরাং এইটা এইটা ওনার জন্য এখন মোটামুটি ওপেন হয়ে গেল কোনো নতুন কোনো স্যাংশন পান নাই এবং অ্যাবাভল যে রিসেপশন তাকে দেওয়া হয়েছে ইট ইজ আনপ্রেসিডেন্টেড ইট ইস নজিরবি ওয়েপেন্স আর নজিরবিহীন ঘটনা এটা পৃথিবীতে মানে অর্থাৎ এখন সুতরাং এই তিনটা জায়গাতে সবচেয়ে বড় উইন করেছেন ভ্লাদিমির পুতিন এবং হি হি নিডস দ্যাট অ্যান্ড হি ওয়ানটেড ইট অ্যান্ড হি ওয়ান ইট সো দিস ইজ হিজ বিগেস্ট অ্যাচিভমেন্টস আই মিন ফ্রম দিস সামিট লেডিস ইন জার্মান অ্যাপার্ট ফ্রম দ্যার আর মেনি আমি মূল জায়গাগুলোতে হোয়াট ইজ প্রেসেন্ট ট্রাম্পস এফোর্ট প্রেসেন্ট ট্রাম্পস এফোর্ট মানে হি উইন হি ডোন্ট লুজ বা হি ডোন্ট উইন এই প্রেসিডেন্ট ট্রাম্পের প্রেসিডেন্ট ট্রাম্পের জায়গাটা হলো উনি একজন আমেরিকান প্রেসিডেন্ট হিসাবে সব কিছু উপেক্ষা করে উনি চেষ্টা করে যাচ্ছেন এই যুদ্ধটা থামানোর যেখানে বিগত গভর্নমেন্ট ছিল যুদ্ধ থামিয়ে নয় যুদ্ধর যুদ্ধটাকে এক্সপান এক্সপান্ড করা অর্থাৎ আরও অস্ত্র দিয়ে সহযোগিতা করা ইউক্রেনকে এবং যুদ্ধের জন্য কন্টিনিউ চলে যে কারণে আমাদের আমেরিকান যারা আছেন আমরাও কিন্তু এখানে মানে ভেরি ব্যাডলি ইম্প্যাক্টেড এইটা এখানে আমাদের টাকা যাচ্ছে ইউক্রেনে এটাই প্রশ্ন তুলছেন আমেরিকানরা রিপাবলিকানরা যে আমাদের টাকা দিয়ে ইউক্রেন যুদ্ধের ইউক্রেনে কেন আমরা রাশিয়ার সাথে যুদ্ধ করবো এই প্রশ্নটা প্রত্যেকটা জায়গায় এখানে উঠছে এবং দেশ দ্য গেছে এবং আপনারা জানেন যে ওয়ান অফ দ্য মোস্ট মাকড হেড অফ স্টেট ইন দ্য ইউনাইটেড স্টেট ইজ জেনারেস্কি দ্য ইউক্রেনিয়ান প্রাইম মিনিস্টার প্রেসিডেন্ট সো তাকে সবচেয়ে বেশি মক মানে যেটাকে আমরা বলি ট্রল করা হয় আমেরিকাতে তার কারণ তার বিভিন্ন ভিডিও মিম বানিয়ে তাকে ভিক্ষা করতেছেন হি ইস কামিং টুড ফর ব্যাগ মানি আই মিন সো সামথিং লাইক দ্যাট সো এগুলো চলছে এবং এই ক্ষেত্রে যদি প্রেসিডেন্ট ট্রাম্প উনি যদি কোনোভাবেই উনি প্রমাণ করেছেন যুদ্ধ উনি থামাতে চান দিস ইস ইজ বিগেস্ট উইন অ্যান্ড অ্যাচিভমেন্ট যে কোন ধরনের পলিসি ব্যক্তিগত স্বার্থের বাহিরও বের হয়ে এখন হোয়াট এভার দ্য ইউ নাও ইউর অ্যানালাইসিস কামিং টু দিস পয়েন্ট সো আপনার এই এই তা উনি যে চেষ্টা করেছেন এবং উনি মানে আমেরিকা যুদ্ধ তামাতে চেষ্টা করে সব কিছুর বাইরেও এটা হচ্ছে সবচেয়ে বিগেস্ট একটা অ্যাচিভমেন্ট হচ্ছে আপনার প্রেসিডেন্ট ট্রাম্পের জন্য এবং উনি চেষ্টা করে যাচ্ছেন এই যুদ্ধরা থামাতে এবং আমেরিকানরা দ্যার ভেরি প্লিজড উইথ দ্যাট মনে রাখবেন ডেমোক্র্যাটসরা এবং যারা অ্যানালিস্টস আছেন তারা সমালোচনা করে যাচ্ছেন হয়তোবা কিন্তু মনে রাখবেন আমেরিকানরা ফ্রেইজিং ডোনা মনে করেন যে হিং বেস্টাল এনিথিং এলস বা এটলিস্ট চেষ্টা করে যাচ্ছেন এই যুদ্ধটা তামানোর জন্য এটা হলো তার সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট আপনারা জানেন এখানে যে জুইস কমিউনিটি আছে দ্য বিগেস্ট কমিউনিটি এবং ভেরি ভেরি পাওয়ারফুল রাইট ইনফ্লুয়েসিয়াল জারিস তারা এই যে জুস এন্টায়ার কমিউনিটি দের ওন লাইক রাশা ভ্লাডিমির পুতিন বিকজ অফ হিজিজন অন ইউক্রেইন এবং এই কারণে প্রেসিডেন্ট ট্রাম্পের উপর প্রেসার হলো টু পানিশ ভ্লাডিমির পুতিন বাট আহ ইস গোয়িং অন এ ডিফারেন্ট ডাইরেকশন উনি বরং সম্পর্ক উন্নয়ন করতেছেন প্রতিদিন তার প্রশংসা করে যাচ্ছেন এগুলো তার পছন্দ করতেছেন বুঝতে পারে এই জায়গাতে উনি ব্যক্তিগত ওই জায়গা থেকে উঠেও যে উনি চেষ্টা করে যাচ্ছেন এটা হচ্ছে সবচেয়ে বড় এবং রিপাবলিকানরা পার্টিকুলারলি আমেরিকানরা তার প্রশংসা পঞ্চম এবং যদিও যুদ্ধ থামাতে পারেন আই ক্যান ব্যাট অন দ্যাট অ্যান্ড প্রেসাইন রয়েল্যান্ড যদি কোনো কারণে একটা ভালো একটা দিতে পারেন প্রেসিডেন্ট ট্রাম্প হি ডিজার্ভস নোবেল ফিস ইফ ইফ সো সো দিস ইজ প্রেসিডেন্ট ট্রাম্পস এবং এটা আমেরিকানরা সারা বিশ্বের মানুষ কি করলো ইন্ডিয়ানরা কিভাবে সমালোচনা করলো এটা আমেরিকানরা দের অং কেয়ার বাট আমেরিকানরা দেখতেছে প্রেসিডেন্ট ট্রাম্প বর্তমানে চেষ্টা করে যাচ্ছেন এই যুদ্ধগুলো থামা এবং আমেরিকান আমেরিকানদের ট্যাক্স পেস মানি মানে নট টু স্প্যান্ড অন দিস আন আমি যদি বলি যে এটা কোনো আপনার ইট ডাজন্ট ব্রিং এনি বেনিফিটস ফর দি আমেরিকানস সো এই যুদ্ধ রামানোর জন্য উনি চেষ্টা করছেন এটা হচ্ছে সবচেয়ে সবচেয়ে বিগেস্ট উনার উনার জন্য সবচেয়ে মানে প্রেজিং প্রেসিডেন্ট ট্রাম্প বিং ফ্রেজ ফর দ্যাট সো এখানে একটা সেকেন্ড থিং হলো আপনি প্রশ্ন করেছেন যে আপনার এই যে ইউরোপিয়ান ইউনিয়নরা কীভাবে দেখতেছে এখানে একটা জিনিস আমি আপনাদেরকে বলি দে দে্ট লাইক প্রেসিডেন্ট ট্রাম্প অ্যাফোটার অ্যাপ্রোচ টু দ্য ওয়ে হি অ্যাপ্রোচড আহ ভ্লাদিমির পুতিন অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়ন তারা কোনোভাবেই পছন্দ করতেছেন না প্রেসিডেন্ট ট্রাম্পের অতি মাখামাখি ভ্লাদিমির পুতিনের সাথে সাথে ওয়াই তারা মনে করেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যদি এই ক্ষেত্রে সব কিছু নিয়ে জয়ী হন তাহলে ভবিষ্যতে আরও ইউরোপিয়ান কান্ট্রিকে উনি অ্যাগ্রাসন করবেন এবং উনি যখন ইউরোপিয়ান দেশের উপরে আক্রমণ করবেন যেটা বিপজ্জনক হতে পারে ইউরোপের অস্তিত্বের জন্য এবং তারা ভ্লাদিমির পুতিনকে অস্তিত্বের জন্য ইউরোপের শান্তি শৃঙ্খলা সমৃদ্ধি অস্তিত্বের জন্য হুমকি মনে করেন যার মানে তারা চান দ্য টাফ অ্যাস্টিটিউডস টুয়ার্ডস ভ্লাদিমির পুতিন আপনার ইউরোপিয়ান ইউনিয়ন যারা পার্টনার্স যারা তারা চান বা ট্রাম্প ইজ ডিফারেন্ট এখানে একটা জিনিস বলছেন সো এখানে একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি সেটা কি সেটা হলো যে একটা পারমাণবিক পৃথিবীর দ্বিতীয় শক্তিশালী রাষ্ট্র রাশা রাইট ফরমার সোভিয়েত ইউনিয়নের এই দেশ আপনি যুদ্ধ করে এই সমস্যা সমাধান করতে পারবেন না কোনোভাবে পারবেন না রাশিয়াকে কারণ হি ইজ গেইনিং ভ্লাদিমির পুতিন সামাহাউ সো তাহলে এটা সমস্যার সমাধান কি একমাত্র পলিটিক্যাল ও ডিপ্লোমেটিক সলিউশন ইজ দ্য বেস্ট সলিউশন দিস ইজ ওয়াস ওয়াট প্রেসিডেন্ট ট্রাম্প ইজ ডোয়িং যেটা যেগুলা মানে অলরেডি যে ল্যান্ডসগুলা ইউক্রেনের এখানে একটা জিনিস বলে রাখি একটা স্বাধীন দেশের আক্রমণ করে দেশটাকে দখল করা এটা অবশ্যই নিন্দনীয় উই হ্যাভ টু কন্ডেম ইট ডেফিনেটলি বিকজ এটা আপনি হয়তো আপনি মনে করবেন যে ভ্লাদিমির মানে জেলেনেস্কি আফগানিস্তানের ব্যাপারে বলছিল সে উনি চাইলে উনি নিজে যুদ্ধ করতে যুদ্ধ করতে পারতেন আফগানিস্তানে গিয়ে উনি খুশি হতেন আই আন্ডারস্ট্যান্ড ইউ ডোন্ট লাইক দ্যাট বাট যে কোনো স্বাধীন দেশ দেশে একটা দেশ স্বাধীন দেশকে ইনভেট করা ইট ইজ ইন্টারন্যাশন ইন্টারন্যাশনাল ল এটা ইউএন চার্টার এবং এটা অবশ্যই অপরাধ অপরাধযোগ্য সো যার ফল আমি মনে করি এটার একটা সলিউশন হওয়া দরকার যেগুলো আপনার আমাদের জন্য সবার জন্য সারা পৃথিবীর মানুষের জন্য সবচেয়ে দরকারি এবং কার্যকরী লেডিস এন্ড জেনারম্যান সো এই এবং ইউরোপিয়ান ইউনিয়ন ইউরোপিয়ান ইউনিয়নরা তারা মনে করেন বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন বা ডেমোক্রেটসরা যেভাবে অ্যাপ্রোচ করেছে ভ্লাদিমির পুতিনের প্রতি সেভাবেই করা মোর স্যাংশন more toughness, many tough sanctions on vladimir putin and on russia should be imposed so that when the no, a, a weak the problem is that the u.s. sanction didn't work that in that way. why? because china and india they a, a, a keep selling, sorry, keep buying russian oils or russian minerals or russian আই মিন এসেট সোসামাইজার সো এই কারণে তার যে মা ফ্লো অফ দ্য মানি এই কোনোভাবেই থামেনি যদিও যথেষ্ট ক্ষতি ক্ষতির সম্মুখীন রাশায়ন অর্থনীতি ফর এক্সাম্পল এরোফ্লাইট ওয়ান অফ দ্য ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স স্যাংশন এই যে বাংলাদেশে চলাফেরা করতো এবং আপনার এরোফ্লট রাশিয়ান এয়ারলাইন্স এটা তো রাশায়ন এই যে ইন্ডাস্ট্রি এভিয়েশান ইন্ডাস্ট্রি কমপ্লিটলি ডিস্ট্রয়েড বিকজ অফ স্যাংশন কারণ কোনো জিনিস চলতে পারে না এবং আপনি বিভিন্ন ভিডিওতে দেখবেন কোনো আমেরিকান কোনো ট্যুরিস্ট কেউ যদি যায় এই কার্ড রাশিয়াতে এটা ব্যবহার করতে পারে না এটা অর্থাৎ কোনো মাস্টার কার্ড ভিজা আমেরিকান প্রোডাক্টস কেউ ইউজ করতে পারে না রাশিয়াতে বিকজ অফ দ্য স্যাংশন সো এগুলা বিপজ্জনক সবার জন্য এবং যারা লক্ষ লক্ষ রাশিয়ানরা আমেরিকাতে আসেন তাদের জন্য সো যদি এটা হয় প্রথম শর্তই হলো যে স্যাংশন উঠিয়ে নেওয়া ঠিক আবার স্যাংশন উঠিয়ে নিলে রাশিয়ার অর্থনীতিটা কতটা গতিশীল হবে ওভার বাট বাট ভ্লাদিমির পুতিনের ইচ্ছা হলো ইউক্রেনের সেই খনিজ সম্পদে আপনার সমৃদ্ধশালী সেই আপনার এই জায়গাগুলো দখল করা কারণ এটার মাটির নিচে যথেষ্ট সম্পদ আছে এবং ইউরোপিয়ান ইউনিয়নের মূল আপনার আশঙ্কা হলো ভ্লাদিমির পুতিন এই মাটির নিচে যে খনিজ সম্পদ বা মিনারেলসে যে কোন সময় উনি হাত দিবেন বিকজ এটা হচ্ছে তার মূল উদ্দেশ্য ইউক্রেনের ওই জায়গাগুলো পর্যন্ত দখল করা এবং এগুলো উনি উনি কোনোভাবেই সার দিতে রাজি না এবং যে আলোচনা ব্যস্তে যদি যায় যে কারণে যাবে সেটা হচ্ছে যে ল্যান্ড যেগুলা অকুপাই করেছেন ভ্লাদিমির পুতিন আপনার ইউক্রেনের এগুলো উনি ফেরত দিতে ফেরত দিতে চাচ্ছেন না আর জেনারেস্কি চাচ্ছেন প্রত্যেকটা ল্যান্ড বা ইউরোপিয়ান ইউনিয়ন বা আমেরিকান ইনফ্লুয়েন্সার যারা পলিসি মেক বড় বড়ো বিগ গোষ্ঠী যারা কর্পোরেট গোষ্ঠী তারা চাচ্ছেন ভ্লাদিমির পুতিন যেন এগুলো আবার সেরে দিয়ে আচ্ছা ইন্ডিয়া পতল তুলছে আচ্ছা আপনার এই সেরে দিয়ে উনি যেন যুদ্ধটা পাবে এবং ডোনাল্ড ট্রাম্পের কথা হলো যে কোনভাবে হোক না কেন যুদ্ধটা সিসফায় এবং যুদ্ধটাকে আমি তামিয়ে দিই ল্যান্ড গেলে তো মানে ইউক্রেনের গেল এটা তো আমার না সুতরাং এটাই এখানে সমস্যা এবং জার্নালিস্কি ইজ নট হ্যাপি ইউরোপিয়ান ইউনিয়ন ইজ হ্যাপি ইউনাইটেড কিংডম ইজ নট হ্যাপি উইথ প্রেসিডেন্ট ট্রাম্প এফোর্ট বাট প্রেসিডেন্ট ট্রাম্প বা হিজ সেলফ অন ইজ ওন একর্ড উনি চাচ্ছেন এই যুদ্ধটা যখন তামিয়ে দিতে হবে আর আমেরিকানরা প্রেসিডেন্ট ট্রাম্পের এই প্রচেষ্টাকে অবশ্যই তারা প্রশংসা করে যাচ্ছেন কারণ তারা মনে করেন একটা আমেরিকান ট্যাক্স পেয়ার্সের ডলার যেন ইউক্রেন না যায় দিস ইজ দ্যান্ট জারম্যান সো এই যুদ্ধে আমার বক্তব্য যেটা আমি আপনাদেরকে যেটা যেগুলো বললাম সেগুলো হচ্ছে যে আমি আবার বলি যদি যে কারণে ইউরোপিয়ানরা ভেরি কনসার্নবার দ্যাট ইজ দ্যাট যদি ভ্লাদিমির পুতিন এভাবে দখল করার পরে হোয়াট উইল ইন্ডিয়া ডু আম কামিং টু ইউ কোয়েশন গ্রাইট কোয়েশন সো এখানে একটা জিনিস বলি যে যদি এভাবে যদি উনি যে অর্থাৎ ইউক্রেনের যে অংশগুলা উনি দখল করে নিছে। যদি না ছাড়েন উনি ছাড়েন বা ছাড়তে রাজি হন তাহলে আরও ইউরোপিয়ান দেশ বিশেষ করে রোমেনিয়া ওর আপনার যদি পোল্যান্ড এই জায়গাতে উনি হাত দিবেন এটা মনে করেন ইউরোপিয়ানরা একটা পর্যায়ে তো যেইমাত্র পোল্যান্ডে হাত দিবেন ফেন কান্ট্রি সো ইস মিনস ওয়ান এ নেইটো কান্ট্রি সো নেইটো উইল ইনভলভ দেয়ার এবং প্রেসিড এবং ভ্লাদিমির পুতিনের প্রথম যে হলো নেইটো নেইটোর জন্য কোনো অবস্থাতেই ইউক্রেন যেন নেইটো মেম্বারশিপ না পায় জন্য তার দ্বারের কাছে নয় এটা উনি ওয়ার্লিং দিয়েছিলেন অনেকদিন আগ থেকেই কেননা যে ইউক্রেন ওয়াজ এ পার্ট অফ সোভিয়েত ইউনিয়ন সো এই এবং ক্রাইমিয়া নিয়ে গেছেন রেজিস্টার এবং ডেমোক্রেটদের পলিসি যেটা আমি আপনাদেরকে বলি সেটা হল তারা ছিল যে এভাবেই স্যাংশন এবং যুদ্ধ চালিয়ে যাওয়া দিনের পর দিন বছরের পর বছর মাসের পর মাস এবং প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কোনো কারণেই যদি স্টাফগ্রায়ন করেন এটাকে রিটেক করা আমেরিকা ইউরোপিয়ান ইউনিয়নকে নিয়ে আবার রাশিয়ার উপরে ওই জায়গাগুলো ছেড়ে দেওয়ার জন্য প্রেসার ক্রিয়েট করা এবং এভাবে এই অর্থনীতিটাকে মানে স্যাংশনের মাধ্যমে গিরে রাখা এবং এই গিরে রাখার ক্ষেত্রে অক্সিজেন দিয়ে যারা বাঁচিয়েছেন তারা হচ্ছেন চায়না এবং ইন্ডিয়া দ্যাট ইজ ওয়াই মানে ভারতের উপরে এই করকটা নেমে আসছে কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প বা রিপাবলিকানরা ক্লিয়ারলি তারা বলেছেন আমরা চায়নার সাথে কোনোভাবে যেভাবে ভারতের সাথে আমরা চিট করতেছি ওই অর্থে আমরা চিট করবো না কেননা মনে রাখবেন চায়না ইস এ বিগেস্ট ট্রেডিং পার্টনার অফ দ্য ইউনাইটেড স্টেটস দ্যি প্রোডাক্ট চায়না প্রট সো যে কোন কারণে আমেরিকান লাইফ হ্যাম্পার হবে এই কনসিডারে এটা করতেছেন আর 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 আমেরিকানরা কোনোভাবেই ভারতের উপর নির্ভরশীল নয় দেয়ার পর ভারত এখানে বলির পাটা হবে আর দের মেরি মেনি রিজনস ওয়াই ইন্ডিয়ার উপরে প্রেসিডেন্ট বা আমেরিকানরা ভেরি অ্যাঙ্গ্রি বিকজ মনে রাখবেন মানে যারা ট্রেইটর বিশেষ করে আমেরিকার সাথে যারা ট্রেইটর হয় মানে এই ধরনের মানে বাংলা হচ্ছে কি যেটাকে আমরা প্রতারণা এই প্রতারণা যারা করে বন্ধু সেজে এদেরকে আমেরিকা কখনো ক্ষমা করে না যার পর নরেন্দ্র মোদী গভর্নমেন্ট বা বিজেপি গভর্নমেন্ট দেশ ইন্ডিয়া গভর্নমেন্ট উইল পে হ্যাভ বিকজ তারা মনে করেন তারা সব কিছু দিয়েছেন ভারতকে দেওয়ার পরেও তারা যে বিক্রয় করেছেন তারা এই ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সাথে স্যাংশনকে উপেক্ষা করে তেল কিনেছেন ওই তেল পরিশোধিত করে বিক্রি করতেছেন ওয়ার্ল্ড মার্কেটে দে বিশ্বাসঘাতকতা এই বিশ্বাসঘাতকতাটা কোনো অবস্থাতেই যুক্তরাষ্ট্র মেনে নেয় নাই এবং দেয়ার ফল দেয়ার ইজ এ কনসিকুয়েন্স এবং আজকে যদি ডেমোক্রেটসরা আবার ক্ষমতা থাকতো আমি আপনাদেরকে নির্দ্বিধায় বলে দিতে পারতাম সব মানে ডক্টর জন্য তো সাতক্ষ মাত থাকতো থাকতোই এটা এখনো আছে যদিও যুক্তরাষ্ট্রের কারণ বাংলাদেশের ক্ষেত্রে প্রেসিডেন্ট ট্রাম্প হলেও পলিসি চেঞ্জ হয় নাই পলিসি চেঞ্জ হতো কে কিভাবে জানেন যদি ভারতের সাথে সম্পর্ক মানে যুক্তরাষ্ট্রের বা নরেন্দ্র মোদী গভর্নমেন্টের সাথে আরো নিবিড় সম্পর্ক থাকতো এই মুহূর্তে ভারতের তাহলে বাংলাদেশে বিপদজনক অবস্থা তৈরি করতো ভারত প্রেসিডেন্ট ট্রাম্পকে দিয়ে মানে এটা পারে নাই কেননা এই সম্পর্কের অবনতিটায় কারণে মোটামুটি উই আর রেজিস্টার্ড এন্টি ইন্ডিয়ান এবং আমেরিকা উই আর ভেরি গুড উইথ আমেরিকা রাইট নাও আদারওয়াইজ আর ওখানে আর যদি বাইডেনের বা ডেমোক্রেটসে ক্ষমতা থাকতো তাহলে মনে রাখবেন ডক্টর দ্য ওয়ান অফ মোস্ট পাওয়ারফুল হেড অফ স্টেট আই মিন রাইট নাও নট অনলি দ্যাট বাট অলসো আপনার আহ উনি অনেক কিছু করতে পারতেন এবং আমেরিকার কাছ থেকে সরাসরি এখনও আমেরিকা বাংলাদেশের ক্ষেত্রে যে পলিসিটা সেই পলিসিটা আগের পলিসিটাই বজায় রেখেছে বিকজ মনে রাখবেন শুধু ব্যক্তি বা ইন্ডিভিজুয়ালের উপরে আমেরিকান পলিসি নির্ধারণ হয় না পলিসি নির্ধারণ হয় আমেরিকান ইন্টারেস্টের উপর ভিত্তি করে নাও আমি যখন আমেরিকান ইন্টারেস্টের কথা বলি আপনারা তখন বলবেন সম্ভবত আমাদেরকে সেন্টমেন্ট নিবে টাকা নেবে পয়সা নেবে এই যে মূর্খতা আমাদের রাজনৈতিক বিশেষজ্ঞদের আর রাজনীতিবিদদের এটা একটা বিপজ্জনক আমাদের দেশের জন্য এজন্য চুয়ান্ন বছর পরেও স্বাধীনতার একটা প্রতিষ্ঠান তারা দাঁড় করতে পারে নাই এটা তাদের এখানে বুঝতে হবে ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড হোয়াট ইজ আমেরিকা উট নোট নাট ওইগুলো নাই সো মেন জিনিস হল এখানে সো আমরা মনে করি এই জায়গাতে যে বাংলাদেশের ক্ষেত্রে পলিসি আগের মতোই আছে তবে হয়তো ডক্টর ইউনুসের সাথে প্রেসিডেন্ট ট্রাম্পের ওই ধরনের সৌহার্দপ্রদতা নাই যা বাইডেনের মতো ছিল যারা অর্থাৎ টোয়েন্টি ফোর সেভেন যে সময় বাইডেনের মতো প্রেসিডেন্টের সাথে আপনার ডক্টর ইউনুস কথা বলতে পারতেন ডেমোক্রাটসরা থাকলে যাদের ইনফ্লুয়েন্স আছে ফর এক্সাম্পল ক্লিন্টন ফ্যামিলি ক্লিন্টন ফ্যামিলি ইজ দ্য কি অফ অল আমেরিকান পাওয়ার রাইট পার্টিকুলারলি টুয়ার্ডস ডেমোক্র্যাটস সো ডেমোক্রাটস ক্ষমতা থাকলে এক ক্লিন্টন ফ্যামিলি সব কিছু ঠিক করে দিতেন তারা বাংলাদেশের জন্য নাও টক লিমিটার ইন্ডিয়ার রাইট নাও সো ইন্ডিয়া উডন গেট দ্য রিলিফ ফ্রম দ্য ইউনাইটেড স্টেটস এবং প্রেসিডেন্ট ট্রাম্প হুমকি দিয়েছেন সেটা কি সেটা হলো যে যদি এই আলোচনা ব্যস্ত পায় তাহলে আরও স্যাংশন পড়বে ভারতের উপরে দিস ইস অ্যানাদার ব্যাড থিং ফর ইন্ডিয়া এবং যে ধরনের মিডিয়া খুব চলছে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ভারতে অল আর বেইং ওয়াচড এবং আপনার শুনলে খুশি হবেন আমি শুনেছি যে অর্ণব গোস্বামী যে রিপাবলিক বাংলার যে প্রপাগান্ডিস চ্যানেল যেগুলো বাংলাদেশ এবং মুসলমান এবং আমেরিকার বিরুদ্ধে বর্তমানে যারা আছে উনি হিফিউজ এন্ট্রি টু দি সো ভারতের সাথে সম্পর্ক এটা আমাদেরকে শান্তিতে রাখবে ভারতের সাথে সম্পর্ক খারাপ ভালো এটা বাংলাদেশের ইন্টারেস্ট না কিন্তু ওই অর্থে ইন্টারেস্ট যেহেতু তাদের অজ্ঞাসন বাংলাদেশে চলছে অন্তত এই মুহূর্তে আবারও বলছি এবং এটা সেদিন বলেছেন ট্রেজারি সেক্রেটারি অফ দ্য ইউনাইটেড স্টেটস অর্থমন্ত্রী আমরা যদি বলেন যে ভারত কোনো ইনফ্লুয়েসের রাষ্ট্র নয় ইনফ্যাক্ট এটা আমি আজকে কয়েক বছর মাস ধরে বলে আসছি আপনাদের সামনে আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন ইন্ডিয়া ইজ কান্ট্রি কোনো ইনফ্লুয়েন্স কোথাও কোথায় আছে বাংলাদেশে শেখ হাসিনার কাছে দ্যাট ইজ ইট শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগের এই অথর্ব মানুষ যেগুলো আছে এগুলা ছাড়া ভারতের আসলে কোনো ধরনের ইনফ্লুয়েন্স পৃথিবীর কোথাও নেই কিন্তু বাংলাদেশে ছিল শুধু এদের কাছে বাংলাদেশে ইজ টি শার্ট প্রজেক্ট পাই চায়না আচ্ছা স্টার্ট টেসলা প্রজেক্ট বাংলাদেশ স্টার্ট টু স্টার্ট টেসলা প্রজেক্ট আচ্ছা আমাদের টেসলা প্রজেক্ট বাই চায়না সাপোর্ট সাপোর্ট ইন জানুয়ারি আচ্ছা এগুলো হবে এবং আপনাদের আপনাদেরকে বলি আমি বারবার বলছিলাম মনে নাই গার্মেন্টস ইন্ডাস্ট্রি জাস্ট আ ফ্লারিশিং আন্ডার দিস গভর্নমেন্ট ফ্লারিশিং গার্মেন্টস ইন্ডাস্ট্রি বুমিং রাইট নাও ইন বাংলাদেশ আমি যদি বাংলাদেশে থাকতাম যে কোনোভাবে একটা গার্মেন্টস করার চেষ্টা করতাম বিশ্বাস করেন কারণ বাংলাদেশে বর্তমানে গার্মেন্টস ইন্ডাস্ট্রি আমেরিকান কোম্পানিগুলো ভারতের সাথে এই অস্থিরতা চায়নার সাথে অস্থিরতার কারণে এজন্য আমাদের লিডাররা যদি সৎ হয় শুধু আমার কথা যদি গভর্নমেন্ট শুনে ইন টার্মস অফ আমেরিকা বাংলাদেশের মানুষ গার্মেন্টস ইন্ডাস্ট্রি আর আমেরিকান বিজনেসের জায়গা দিতে পারবে না আমার আমার কথাগুলো যদি শুনে বুঝছেন আর যদি আপনি ওই ও যারা জীবনে ভুসে না করে কিছু যারা জানে না করে পলিসি যারা 34 বছর আগে মানে আন্তর্জাতিক সম্পর্কের বই পড়ে এখনো বক্তব্য দেয় এদের কথা শুনে বাংলাদেশ বাংলাদেশ বিপদে পড়বে মনে রাখবেন প্রেসিডেন্ট ট্রাম্পকে কিভাবে উনি তার সাথে কিভাবে কাজ করতে হয় পাকিস্তান দেখিয়েছে সেদিন আমি বলেছিলাম পাকিস্তান এরপর আলোচনা হওয়া উচিত কিভাবে রিপাবলিকানদের বা প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে চলাফেরা করতে হয় এখন এটা শেখা উচিত বলে আমি মনে করি পাকিস্তানের কাছ থেকে আর পাকিস্তানের অনেক শব্দানে আপনার লাইভে পেলাম অনেক সাধনার আপনাকে লাইভে পেলাম ওয়াই ব্রাদার আই এম অন ইউটিউব অলওয়েজ বিকজ আমার তো ফেসবুক বলতে নাই বলতে সারে এটা তো আমার আমি ফেসবুকে টিকতে পারবো না কখনো কারণ এটা আওয়ামী লীগ এতটা এমনভাবে আমাদের প্রোফাইলগুলাকে তারা ফেসবুকের কাছে নষ্ট করে গেছে যে কোন কিছু বলে ফেসবুক মনে করি এই তো সেই লুক বছরের পর বছর আমাদের বিরুদ্ধে রিপোর্ট আমাদের প্রোফাইলগুলার উপর রিপোর্ট সব দেওয়া দিছে এর জন্য ফেসবুক থেকে আমরা আর কোনোদিন মানে মুক্তি পাব না আমি তো পাবোই না এটা তো আমি দেখলাম আমি তো এখনও আমি সাফার করতেছি ইউটিউবে আসি আপনারা যারা আছেন আবার শুরু করেন না আমি আসি আপনারা সমর্থন দিয়ে যাবেন এই যে এখানে ইউটিউব আছে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং এটাকে বড় করতে হবে আমাদেরকে চ্যানেলটা কারণ ইউটিউবটাই সবচেয়ে বড় নিরাপদ এটা আমি আগে বুঝে নাই পরে বুঝেছি যখন আমি সব কিছু হইয়া বসেছিলাম তখন এখন আমার প্রোফাইল আছে একটা পেজও আছে মরাহান মাসুম আপনারা জানেন এগুলা বড় করতে হবে করা যাবে আমি তো সময় দিতে পারি না এজন্য আমি যদি অন্যান্য যারা আছে তাদের মতো নিয়মিত মানুষ ঘুমায় থাকে আমি তখন লাইভ করি এটা আসলে মানে এটা বড় করা আর ছোটো করার সাথে তো আমার কার্যক্রমের সাথে সম্পর্ক নাই যদিও এটা দরকার এটা সবচেয়ে বড় জিনিস আচ্ছা এই যুদ্ধে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হিউন এভরিথিং বাট ইজ প্রেসিডেন্ট ট্রাম্প লস টু দিস ইজ নট টু দিস টু দিস সামিট নট অল অন্তত জয়ী না হলেও উনি হারেননি হারেননি তার মেনি রিজনস আমি আপনাদেরকে দেখিয়েছি ইউরোপিয়ান ইউনিয়নের যেভাবে বিষাদগার করে যাচ্ছে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এই সম্পর্ক আর উন্নতি হবে অন্তত এই সরকারের আমলে এটা আর আমি বলতে পারতেছি না দিস বটম লাইন এবং যদি রাশিয়ার সাথে কোনো ডিল না হয় ইন টার্মস অফ ইউক্রেইন ভারতের উপরে করক নেমে আসবে কোনো কোনো সন্দেহ রাখবেন ভারত বন্ধু মানে যে ট্রেটোর হিসাবে আবির্ভূত হয়েছে যুক্তরাষ্ট্রের মানে কাছে বা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সেটা প্রমাণিত নট অনলি দ্যাট ব্রিক্স ব্রিক্স দেশে ব্রিক্স কান্ট্রি আমি আবারও বলছিলাম ডিডলরাইজেশন প্রজেক্ট পার্ট অফ ডলারাইজেশন Project, Shay şey project, Barat among sp sponsor, among patron, United States of America, they don't like it. So, there are many reasons why China is their certified adversary, but not India. But India, eh, uh, I mean, they misbehaved in the United States, go went against the interest of the United States, although India is the best ally or friend, the thought in the past, not anymore, ladies and gentlemen.